পাহাড়ে প্রাকৃতিকভাবে কুমড়ো দিয়ে কিভাবে বানানো হয় একদম মিষ্টি আর সুস্বাদু লাড্ডু, যেটা আপনি আগে কখনো দেখেননি। চলুন আজ আমরা দেখে নিই। প্রথমে আমার ভাই যায় আমাদের খেতে আর গাছ থেকে একে একে বেছে তোলে টাটকা কুমড়ো। এরপর সব কুমড়ো জড়ো করে নিয়ে আসে বাড়ি এবং ভালো করে ধুয়ে ফেলে জল দিয়ে। তারপর খোসা ছাড়িয়ে নেয় আর পাতলা ছোট ছোট টুকরো করে কাটে। এরপর সেগুলো স্টিম পটেতে দেয়, যাতে একেবারে নরম হয়ে যায়। স্টিম হয়ে গেলে বড় বাটিতে নিয়ে আংশিক চিনি নিয়ে ভালো করে মেশায়। তারপর হাতে মাখিয়ে পেস্ট মতো করে নরম করে তোলে। এবার এতে সামান্য আটা মেশায় আর ভালো করে গুছিয়ে নরম লই বানায়। এরপর লই থেকে ছোট ছোট গোল গোল লাড্ডু বানিয়ে প্রতি লাড্ডুতে একটু জল লাগিয়ে তিলে গড়ায়। সব লাড্ডু তৈরি হলে গরম তেলে ভালো করে ভেজে নেয়। যখন লাড্ডুগুলো সোনালি রঙে ভাজা হয়ে যায়, শেষে তুলে রাখে। দেখলেই মনে হবে মিষ্টি আর ঘরোয়া ভরপুর। এগুলো একবার খেলে বারবার খেতে ইচ্ছে করবে।